হবে। যুবক ভাইদের বলি, আমরা আল্লাহর নবীর কথাকে মূল্যায়ন দেবো, নবীর কথার মূল্যায়ন দেবো, সম্মান দেব। যেভাবে নবী আমাদেরকে চলতে বলেছেন সেভাবে আমরা চলবো। শুধু তাই নয়, হাদিসের মধ্যে শ্রী বিশ্বনবী বলেন, যে ব্যক্তি মদ পান করলো সে ব্যক্তির কোনো ইবাদত কবুল হবে না। যে ব্যক্তি মদ পান করলো তার কোনো ইবাদত কবুল হবে না, সৎ কাজ সৎ আমল ইবাদত কবুল হবে না। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি যে ব্যক্তির অন্তরে, যে ব্যক্তির দেহে শরীরে বিন্দু মাত্রা মদ অবশিষ্ট থাকে, যে ব্যক্তি মদ পান করলো সে ব্যক্তির দেহে যদি বিন্দু মাত্রা সামান্য যদি অন্তরে শরীরের মধ্যে অবশিষ্ট থাকে, যদি থেকে যায়, সে ব্যক্তির নামাজ কবুল হবে না, নামাজ কবুল হবে না। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, কোন ব্যক্তি যদি মদ পান করে, সে ব্যক্তি যদি অসুস্থ থাকে দেখতে যাওয়া না, সে ব্যক্তি যদি অসুস্থ থাকে দেখতে যাওয়া হবে না, দেখতে যাওয়া লাগবে না, দেখতে যেতে হবে না, তার সাথে উঠা বসা করবে না, সে যদি মারা যায় তার জানাজায় অংশগ্রহণ করবে না। ইসলাম দরদিগণ আমার, নবীজি সতর্ক করেছেন, সাবধানতা অবলম্বন করেছেন, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, তোমরা খবরদার মদ পান করবে না। আমরা মদ পান করে নেশাজাত দ্রব্য সেবন করে আল্লাহ ও আল্লাহ রসুলের আমরা কি করি, নাফরমানি করি। আর যারা আল্লাহ ও আল্লাহ রসুলের নাফরমানি করে, যারা সীমা লঙ্ঘন করে, বাড়াবাড়ি করে, কোরআনকে নিয়ে বাড়াবাড়ি করে, হাদিসকে নিয়ে বাড়ি বাড়ি বাড়াবাড়ি করে, ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইদখুলু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুন মুহিন। আল্লাহ বলেন, যারা আল্লাহ ওয়া রাসূলকে অস্বীকার করলো, আল্লাহ আল্লাহ রাসূলের কথাকে অমান্য করলো, আল্লাহ আল্লাহ রাসূলের কথাকে মানলো না, যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলের কথাকে অমান্য করলো, যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলের কথাকে মানলো না, গুরুত্ব দিল না, ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, আর কি বলো, সীমা লঙ্ঘন করলো, বাড়াবাড়ি করলো, কোরআনকে নিয়ে বাড়াবাড়ি করলো, হাদিসকে নিয়ে বাড়াবাড়ি করলো, নিজের মন মতো চলাফেরা করলো, মদ হারাম, মদ পান করি, নেশা সেবন করি, জুয়া খেলা হারাম, আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহ নিষেধ করেছেন, বেঁচে থাকতে বলেছেন, নবী নিষেধ করেছেন, আমরা কি করি? হারাম কাজ করি, আমরা বাড়াবাড়ি করি, আমরা আমরা হাদিস কোরআনকে নিজের মতো আমরা ব্যবহার করি। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইদখুলু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুন মুহিন। যারা সীমা লঙ্ঘন করে, যারা বাড়াবাড়ি করে, আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে বাড়াবাড়ি করে, কোরআন হাদিসকে নিয়ে।